উপোস করে গাঙ্গুলি পরিবারের সকল বিপদ আপদ সরিয়ে দেওয়ার জন্য এবং ইন্দ্রাণী গাঙ্গুলির নয়নের মণি হয়ে উঠতে কুসুমকে সব রকমভাবে ছাই চাপা দেওয়ার চেষ্টা করছে মীনাক্ষী। কুসুম গুরুজি এবং ইন্দ্রাণীর সমস্ত কথা শুনে ফেলে। তখনই মীনাক্ষী বলতে থাকে, বাবারে বাবা, আরে কুসুম, আমি তো দেখছি যে তোমার আমার থেকে বেশি মাথা চলে, তুমি তো অনেক বেশি চালাক। তুমি দিদির কাছে ভালো সাজার জন্য, দিদির নয়নের মণি হয়ে ওঠার জন্য তুমি তো সব কিছু করতে রাজি হয়ে যাচ্ছ। আর তুমি কি না কি বললে যে এই গাঙ্গুলি পরিবারের সকল বিপদ আপদ সরিয়ে দেওয়ার জন্য দিদির সঙ্গে তুমি ব্রত পালন করতে চাও। তুমি নাকি এই পরিবারের জন্য নির্জলা উপবাস করবে? যে করে হোক না কেন, আমার তো আদৌ বিশ্বাস হচ্ছে না, তবুও তোমার এই পরিকল্পনাতে আমি তোমাকে কিছুতেই সফল হতে দেব না। কি ভেবেছো তুমি নির্জলা উপবাস করার অভিনয় করে দিদির মন জয় করে ফেলবে এবং তুমি এই সব অভিনয় করে এই বাড়ির মঙ্গল ফিরিয়ে এনে তুমি কি ভেবেছো যে তুমি এই বাড়ির রীতিমতো বউ হয়ে চলে আসবে? এটা কিছুতেই হতে দেব না। আর তুমি কি ভাবলে যে এত কিছু করে তুমি সফল হয়ে যাবে, তাও আবার এখানে মীনাক্ষী থাকতে? তুমি এখনো পর্যন্ত ভেবে উঠতে পারোনি যে তোমার পথের কাঁটা মীনাক্ষী কিন্তু এই বাড়িতে আছে। আমি তো আছি, আমি সকলের সামনে তোমার পর্দা ফাঁস করে দেব এবং তোমার এই ব্রত যে করে হোক ভাঙবো, সকলের সামনে প্রমাণ করে দেব যে তুমি মিথ্যে নির্জলা উপবাস রেখেছো। দিদির সামনে তোমার মুখোশটা খুলে দেওয়ার পর দিদি যে তোমাকে কি ঝাড় দেবে এবং এই নোংরা মনমানসিকতা রাখার জন্য তোমার মধ্যে দিদি যে তোমাকে কি শাস্তি দেবে সেটাও তুমি এখনো পর্যন্ত কল্পনা করতে পারছো না। সেই মুহূর্তে যখন কুসুম এই মুহূর্তে যখন কুসুম মীনাক্ষীর রুমে মীনাক্ষীর জন্য কফি নিয়ে ঢুকে, তখনই মীনাক্ষী বলতে থাকে, কি ব্যাপার কুসুম, আমি তোমাকে কফির সঙ্গে কি নিয়ে আসতে বলেছিলাম বলো তো? তখনই সেই মুহূর্তে কুসুম চা নাস্তা যখন নিয়ে আসে মীনাক্ষীর জন্য, তখনই মীনাক্ষী বলতে থাকে, এ বাবা কুসুম, তুমি সকাল থেকে কিছু মুখে নিয়েছো? তুমি যেহেতু এই বাড়িতে কাজ করো, এই বাড়ির একজন সদস্য, তোমারও সময় মতো কিছু মুখে দিতে হবে। আমি এতটা স্বার্থপর হতে পারবো না, চলো বরং আমরা দুজনে একসঙ্গে মিলে খাবারটা খাই। তখনই কুসুম বলতে থাকে, কি ব্যাপার, ছোট ম্যাডামের আবার এতটা দরদ আমার উপরে উতলে উঠছে কেন? ছোট ম্যাডাম কি কোনোভাবে চাইছে যে আমি আমার উপোসটা ভেঙে ফেলি, নাকি সে আগে থেকেই বুঝতে পেরে গেছে যে আমি ইন্দ্রাণী ম্যাডামের সঙ্গে উপোস করছি নির্জলা, তার জন্য সেই উপোসটা আমার ভাঙার জন্য সেই নোংরা কর্মকাণ্ডগুলো করছে। সেই মুহূর্তে যখন মীনাক্ষী কুসুমের দিকে জোর জবরদস্তি তেড়ে যায় এবং কুসুমকে জোর করে সিঙ্গারাটা খাওয়াতে যায়, তখনই সেখানে আয়ুষ চলে আসে। আর আয়ুষ এসে মীনাক্ষীর হাতটা চেপে ধরে আর বলতে থাকে, কাকিমণি, এটা কি ধরনের অসভ্যতামিটা বলো তো? তুমি কি শিষ্টাচার সবকিছু ভুলে গিয়েছো? যে মানুষটা কিনা কিছু খেতে চাইছে না, সে মানুষটাকে তুমি জোর করে খাওয়ানোর চেষ্টা কেন করছো? তখনই সে মুহূর্তে মীনাক্ষী বলতে থাকে, আরে আমি একা খাবো সেটা কেমন দেখায় বলো তো? তার জন্য আমিও ওকে জোর করে একটু দিতে চেয়েছিলাম, সঙ্গে শেয়ার করেই আমি খেতে চেয়েছিলাম, এছাড়া আর কোনো কিছু নয়। তখনই আয়ুষ বলতে থাকে, কাকিমণি, একটা মানুষ যখন তোমার হাত থেকে কোনো কিছু নিতে চাইছে না, তোমার কাছ থেকে কিছু নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে না, তখন তোমার বোঝা উচিত যে সেই মানুষটা এই বিষয়ে বা এই জিনিসটার প্রতি কোনো রকম কোনো ইন্টারেস্টিং নয় বা তোমার কাছ থেকে ও নিতে চাইছে না। তাহলে যে তোমার কাছ থেকে কিছু নিতে চাইছে না তার প্রতি এতটা জোর খাটানো তোমার কিন্তু একেবারেই উচিত হয়নি। তুমি তো তোমার অধিকার দিয়ে কিছু একটা করেছো, তাই না? বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।